এই laptop টা কিন্তু 9 জেনারেশনের, এটা ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 8 থেকে 9 ঘন্টা। Type C charging port use করা হয়েছে, বুঝতে পারছেন, মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
ওর মেমোরি কার্ড, হ্যাঁ
ক্লাস করেন, বিভিন্ন ধরনের আপনার হচ্ছে মিটিং করেন, তাদের জন্য কিন্তু এইটা একটা ক্যামেরাও দেওয়া আছে। অনলাইন মার্কেটিং এর কাজ করে, মার্কেটিং গুলাও কিন্তু চালিয়ে নিতে পারবে। ফটোশপ, ইলাস্ট্রেটর কিন্তু ইউজ করা যাবে, অফিসিয়াল সব কাজ করা যাবে। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 12,500 টাকা। ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের একটা laptop, 9 জেনারেশন এটাও। এটা কিন্তু 360 টাচ স্ক্রিন, এটা দিয়ে হচ্ছে আপনার ভিডিও এডিটিং পর্যন্ত করতে পারবেন, গ্রাফিক্স এর কাজ করতে পারবেন।
টাচ, আচ্ছা
আবার এটার মধ্যে কিন্তু ক্যামেরা দুইটা দেওয়া হয়েছে, দেখেন first camera, second camera.
দুইটা camera,
এটার প্রাইস দিচ্ছি 15,500 টাকা। 20 দিনের রিপ্লেস, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা বাহ চমৎকার,
আর 7 দিনে যদি সে চায় যে আমার এই laptop টা নিলাম, এটা ভালো লাগতেছে না, আপডেট আরেকটা নিব, তাহলে চেঞ্জ করতে পারবে, প্রবলেম ছাড়াও চেঞ্জ করতে পারবে, মাইন্ড চেঞ্জ বলে যেটা। এটা মডেল হচ্ছে HP EliteBook 840 G6, Core i5 এর 8 জেনারেশন, ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, কিবোর্ড ব্যাকলিট আছে, ফ্রিল্যান্সিং এর সব ধরনের A to Z সব ধরনের কাজ হবে। কোনো কাজ যদি না হয় আমি সাথে সাথে মানি ব্যাক করে দেবো। মাত্র 29,500।
500
যিনি কিনবে উনি কিন্তু আনবক্স করবে।
ফার্স্ট ইউজার, এটা কিন্তু 14 জেনারেশন, বুঝতে হবে ভাই।
হ্যাঁ, এটা কিন্তু 360 ফ্লিপ হবে, ট্যাব হিসেবে ইউজ করা যাবে, laptop হিসেবে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে টার্বো বুস্টার টেকনোলজিতে 5.4 গিগাহার্টজ পর্যন্ত উঠবে। 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, ফেস লক থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে। আনঅফিসিয়ালও যদি আপনি কিনতে চান বাংলাদেশ থেকে 1,80,000 টাকা লাগবে। তো আমরা এটার প্রাইস দিব মাত্র 1,30,000 টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম laptop এর রাজ্যে। দেখেন কি laptop, ওই পাশ থেকে শুরু করে এদিকে পুরো একেবারে এই পর্যন্ত laptop আর laptop. আর এখানে একটা চমক আছে, কি চমক ভাই?
মাত্র 12,500 টাকায় 9 জেনারেশনের laptop থাকবে।
আচ্ছা
এবং সব ধরনের আপডেট মডেল প্রিমিয়াম laptop যদি পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই laptop Villa আসতে হবে।
আচ্ছা
আমাদের এখানে আপনার G5 থেকে শুরু করে G10 পর্যন্ত 13, 14 জেনারেশন পর্যন্ত পাবেন এবং বক্স সহকারেও laptop পাবেন, যেটা হচ্ছে বক্স এখনো খোলা হয় নাই, দেখেন বক্স খোলা হয় নাই, এই টাইপসের ইনটেক laptop গুলো কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা, খোলা হয় না, একটা ইনটেক বক্স, বাহ চমৎকার।
এবং ম্যাকবুক থেকে শুরু করে HP, Dell, Lenovo সব ধরনের প্রিমিয়াম laptop গুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা
এবং যে কম দামি গুলা যে laptop গুলো আছে এগুলো পাবেন, যেগুলো প্রবলেম ছাড়া, যেগুলো আপনি প্রবলেম ফেস করবেন না, ওই সব laptop গুলো শুধু আমাদের কাছে পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
যেমন এই laptop টা কিন্তু 9 জেনারেশনের, এটা ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 8 থেকে 9 ঘন্টা আছে, 8 থেকে 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে।
আচ্ছা, 4 থেকে 9 ঘন্টা,
তাহলে বুঝতে পারছেন এটা কিন্তু বেশি দিন ইউজ করা হয় নাই, 2022-এর মডেল, এটা স্কুলে ইউজ করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা কিন্তু type C charging port use করা হয়েছে, বুঝতে পারছেন, মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, ফাস্ট চার্জিং সাপোর্ট করবে এবং ব্যাটারি কিন্তু ব্যাকআপ আগে বলে দিয়েছি 8 থেকে 9 ঘন্টা।
আচ্ছা
এবং এটার মধ্যে আপনি সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
8 থেকে 9 ঘন্টা। ওর মেমোরি কার্ড,
হ্যাঁ, মাইক্রো এসডি যেটা আপনার ফোনের মেমোরি, ওই মেমোরি কার্ডও কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার হচ্ছে এটার মধ্যে কিন্তু এইচডি ক্যামেরাও দেওয়া আছে। অনেকে কিন্তু ক্লাস করেন, বিভিন্ন ধরনের আপনার হচ্ছে মিটিং করেন, তাদের জন্য কিন্তু এইচডি একটা ক্যামেরাও দেওয়া আছে এবং বেশ স্লিম, একদম খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ,
9 জেনারেশন, DDR4 এর র্যাম দেওয়া আছে, খুবই চমৎকার, মানে আপডেট বলেই কিন্তু DDR4 এর র্যাম দেওয়া আছে।
একদম ডিজিটাল ফোন দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে কিন্তু আপনার ছোট ছোট গেমগুলো খেলতে পারবেন, অফিসিয়াল কাজগুলো করতে পারবেন। যারা মার্কেটিং এর কাজ করে, বিভিন্ন ধরনের অনলাইন মার্কেটিং এর কাজ করে, মার্কেটিং গুলোও কিন্তু চালিয়ে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা দিয়ে হচ্ছে এছাড়াও কিন্তু আপনার ওয়েব ব্রাউজিং, বিভিন্ন ধরনের ভিডিও ব্রাউজিং, এগুলো তো নর্মাল গুলো কাজ।
করা যাবে এগুলোতে,
হ্যাঁ, এছাড়াও ফটোশপ, ইলাস্ট্রেটর কিন্তু ইউজ করা যাবে কিছু কিছু মডেল, আবার আপডেট গুলো ইউজ করা যাবে না যেহেতু কম দামি প্রোডাক্ট।
যাবে না, অফিসিয়াল সব কাজ করা যাবে।
হ্যাঁ, অফিসিয়াল সব কাজ করা যাবে। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
12,500।
এরপরে হচ্ছে আরেকটা আছে, এগুলো কিন্তু ভাই কমপ্লেন নাই, আমি কমপক্ষে 300 পিস বিক্রি করছি, এক পিসেও কমপ্লেন আসে না, এক পিসেও কমপ্লেন আসে না।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট, একদম ফুল ফ্রেশ আছে। আচ্ছা,
এরপরে হচ্ছে 3190 ডেলের ল্যাটিটিউড 3190, এগুলোর মধ্যেও কিন্তু কমপ্লেন নাই।
হুম, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, কমপ্লেন ছাড়া প্রোডাক্টগুলো শুধু আমাদের কাছে পাবেন। দেখেন 3190, অবশ্যই জানেন ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের একটা laptop, 9 জেনারেশন এটাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে DDR4 এর র্যাম থাকে, 2400 বাসের, 360 ফ্লিপ করে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, laptop মোডে ইউজ করতে পারবেন। এটা কিন্তু 360 touch screen, FHD IPS display আছে, কর্নিং গরিলা গ্লাস 3 হচ্ছে প্রোটেকশন দেওয়া আছে।
touch screen, ওরে
আপনি জোরে জোরে মারলেও ই হবে না, ভাঙবে না, ডিসপ্লে ভাঙবে না।
ভাঙবে না, সমাজে ভাঙবে না। আচ্ছা
হ্যাঁ, খুবই চমৎকার আপনার টাইপিং এ এক্সপিরিয়েন্স পাবেন, খুবই চমৎকার, আপনার বেশ ভালো ট্রাভেল ডিস্টেন্স আছে কিবোর্ডের মধ্যে, ফ্ল্যাট টাইপস এর একটা হচ্ছে আপনার ট্র্যাক প্যাড আছে, খুবই চমৎকার, ফাস্ট, খুবই ফাস্ট।
আচ্ছা
এবং এটার কিন্তু চারপাশে কিন্তু গ্রিপ দিয়ে হচ্ছে রাবারের কিন্তু প্রোটেকশন দেওয়া আছে, হাতে থেকে পড়লে কিন্তু তেমন ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্ষতি হবে না। আচ্ছা
হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে আপনার ভিডিও এডিটিং পর্যন্ত করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, আপনার 3D animations এর কাজও করতে পারবেন।
আচ্ছা, বাহ,
আবার এটার মধ্যে কিন্তু ক্যামেরা দুইটা দেওয়া হয়েছে, দেখেন ফার্স্ট ক্যামেরা, সেকেন্ড ক্যামেরা, দুইটা ক্যামেরা দেওয়া হয়েছে।
দুইটা ক্যামেরা, বাহ চমৎকার।
এসেনশিয়াল সব পোর্ট আছে, দেখেন HDMI থেকে শুরু করে সব ধরনের পোর্ট আছে।
হুম, বাহ,
আর এটার হিঞ্জ কিন্তু অনেক আপনার হচ্ছে শক্তপোক্ত, এরকম করে সারাদিন যদি 200 বার করেন কাজ ই হবে না, না কিচ্ছু হবে না।
অনেক হেভি, কিচ্ছু হবে না।
এটার প্রাইস দিচ্ছি আমরা 4 GB RAM 128 GB SSD-টার, এটার প্রাইস দিচ্ছি 15,500 টাকা। আর যেটা হচ্ছে 8 GB RAM থাকবে, 128 GB SSD থাকবে, ওইটার প্রাইস দিব আমরা মাত্র 18,500 টাকা, 18,500।
15,500, 18,500। ওকে,
এই দুইটাই কম দামের মধ্যে সবচেয়ে ভালো প্রোডাক্ট আমার কাছে আছে।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিতেছেন?
তো এরপরে হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে যেইটাই নেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি 8,000 দিলেও যে ওয়ারেন্টি পলিসি পাবেন, 1,30,000 দিলেও একই ওয়ারেন্টি পলিসি পাবেন।
হুম, আচ্ছা,
20 দিনের রিপ্লেস, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
বাহ চমৎকার।
আর 7 দিনে যদি সে চায় যে আমার এই laptop টা নিলাম, এটা ভালো লাগতেছে না, আপডেট আরেকটা নিব, তাহলে চেঞ্জ করতে পারবে, প্রবলেম ছাড়াও চেঞ্জ করতে পারবে। মাইন্ড চেঞ্জ বলে যেটা, মাইন্ড চেঞ্জটাও কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, মাইন্ড চেঞ্জ করতে পারেন। আচ্ছা
এরপরে হচ্ছে মামুন ভাই আরেকটা প্রোডাক্ট দেখাই, সবার আপনার হচ্ছে একদম পপুলার একটা প্রোডাক্ট দেখাই।
আচ্ছা,
HP EliteBook 840 G6, G6,
G6 বর্তমান সময় চলতেছে প্রচুর এটা।
হ্যাঁ এটা কিন্তু পপুলার একটা প্রোডাক্ট, একদম পপুলার। দেখেন G6টা কিন্তু পপুলার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার দেখেন।
আচ্ছা আচ্ছা, বাহ,
আর আমার প্রোডাক্টের হচ্ছে একটাই কি, প্রত্যেকটা প্রোডাক্ট একদম ফুল ফ্রেশ পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রেশ পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন,
হ্যাঁ একদম ফুল ফ্রেশ। এখানে দেখেন অনেকগুলো আছে, বাইছা নিতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রেশ হবে। এটা G5 এর জন্য একটু ফ্রেশ কম আর কি।
আচ্ছা আচ্ছা, G6টাই দেখাই আমরা,
আপনি যেটাই করবেন দেখবেন, হ্যাঁ দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট একদম ফ্রেশ পাবেন, একদম ফুল ফ্রেশ পাবেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে না।
একেবারে ফুল ফ্রেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার, একদম ফুল ফ্রেশ।
দেখেন আর হ্যাঁ ফুল ফ্রেশ থাকবে। এটা মডেল হচ্ছে HP EliteBook 840 G6, এটা কিন্তু G5 না, এটা হচ্ছে G6।
G6।
হ্যাঁ Core i5 এর 8 জেনারেশন, এটা 4 কোর 8 থ্রেডের laptop। দেখেন চমৎকার একটা laptop. এটা হচ্ছে DDR4 এর 8 GB RAM দেওয়া থাকে, 256 SSD দেওয়া থাকে।
আচ্ছা
আপনার র্যাম চাইলে কিন্তু আপনার 16 জিবি পর্যন্ত, 32 জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর SSD 2 terabyte পর্যন্ত ইউজ করতে পারবেন। এটা ডিসপ্লে কিন্তু খুবই স্পেশাল, এটা কিন্তু অ্যান্টি গ্লেয়ার ডিসপ্লে দেওয়া, সরাসরি সূর্যের নিচেও কিন্তু ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার ফেস লক আছে, আপনার ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, কিবোর্ড ব্যাকলিট আছে, প্রিমিয়াম টাইপসের।
ফেস লক আছে।
আবার ব্যাং অ্যান্ড অলুফসেনের আপনার স্টুডিও সাউন্ড সিস্টেম থাকবে, খুবই চমৎকার একটা সাউন্ড সিস্টেম।
বাহ,
আর এখানে পেছনেও কিন্তু আপনার হচ্ছে মেটাল দেওয়া, পেছনে এতে প্রত্যেকটা দেখেন রাবার পর্যন্ত কিন্তু অক্ষত আছে, প্রত্যেকটা রাবার পর্যন্ত অক্ষত আছে।
মেটাল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হিটিং ইস্যু খুবই কম, সব ধরনের কাজ করা যায়। আপনার ফ্রিল্যান্সাররা সব ধরনের কাজ, ফ্রিল্যান্সিং এর সব ধরনের A to Z সব ধরনের কাজ হবে। কোনো কাজ যদি না হয় আমি সাথে সাথে মানি ব্যাক করে দেবো, সাথে সাথে মানি ব্যাক করে দেবো।
বাহ চমৎকার, একদম 7000 মানি ব্যাগ।
হ্যাঁ ভিডিও আপনি এডিটিং করতে পারবেন, আপনার অটোক্যাডের কাজ পর্যন্ত এটাতে করতে পারবেন, সব ধরনের কাজই করতে পারবেন।
বাহ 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 চমৎকার।
দেখেন ক্যামেরা প্রাইভেসি শাটারও দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা তাহলে কত পড়বে এটা?
এটার প্রাইস আমরা হচ্ছে G6 এবং G5 এর একই প্রাইস দেব।
আচ্ছা
আপনার হচ্ছে আমাদের G6 বেশি থাকে আর কি, 20টা প্রোডাক্ট থাকলে ওইখানে G5 থাকে আপনার 4টা, আর 16টাই হচ্ছে G6 থাকে।
আচ্ছা,
G6 আর G5 এর প্রায় একই প্রাইস দিচ্ছি। G6 দিচ্ছি হচ্ছে 30,999, 999।
30,999 টাকা।
এটা কিন্তু টাচ ডিসপ্লে ভাই, ম্যাট টাচ ডিসপ্লে, এটা কিন্তু টাচ ডিসপ্লে, full touch screen display.
আচ্ছা, ম্যাট টাচ ডিসপ্লে। হ্যাঁ দেখেন চমৎকার একটা laptop, দাম কিন্তু অনেক কম,
হ্যাঁ আর নন টাচের প্রাইস হচ্ছে 500 টাকা কম পড়বে। আর যদি G5 নেয় সেক্ষেত্রে পড়বে 29,500, মাত্র 29,500।
29,500।
হ্যাঁ এরপর হচ্ছে যেহেতু HP দিয়ে শুরু করছি আমরা HP দেখাই নাকি।
আচ্ছা এসপি শেষ করে দিই আগে।
HP 840, এটা হচ্ছে G7, G7 Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম হবে, 512 জিবি SSD হবে।
G7। আচ্ছা
এবং মামুন ভাই এগুলোর বলে নেই, এটা হচ্ছে ব্যান্ড অ্যান্টি গ্লেয়ার EDB display, 350 নিটসের পিক একদম ব্রাইটনেস থাকে এটার মধ্যে, প্যান্টন ভ্যালিডেট সার্টিফাইড একটা ডিসপ্লে, একদম হচ্ছে আপনার শার্পনেস পাবেন একদম সে লেভেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 60 থেকে 90 হার্টজের রিফ্রেশ রেট পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ খুবই চমৎকার একটা ডিসপ্লে। আর দেখেন সাইটের কিন্তু আপনার বেজেলও কিন্তু খুবই কম, প্রিমিয়াম।
খুব কম একেবারে।
আপনি এখানে ইউজ করতেছেন, একটা লোক কিন্তু পাশ থেকে দেখলে বুঝবে না প্রিমিয়াম একটা জিনিস, অনেক দামি একটা জিনিস।
laptop টা কেমন?
দেখেন কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং এটার মধ্যে 8 চ্যানেলের স্টোরেজ সাউন্ড সিস্টেম দেওয়া হয়েছে।
বাহ, ওরে দেখেন।
8 চ্যানেলের স্টোরেজ সাউন্ড সিস্টেম দেওয়া হয়েছে। এটা যদি আপনার হচ্ছে যে কোনো একটা মিউজিক চালান, আপনি বুঝতে পারবেন না যে সাউন্ডটা কোন দিক থেকে আসতেছে।
আচ্ছা,
পেছনে মনে হবে পেছন থেকে, পেছনে যাবেন আবার মনে হবে সামনে থেকে।
সামনের দিকে, বাহ,
হ্যাঁ, এইরকম একটা সিস্টেম। দেখেন সম্পূর্ণ গ্লাসের একটা টাচপ্যাড, একদম খুবই আপনার রেসপন্সিভ, টাচ করার সাথে সাথে কাজ করবে।
খুব সুন্দর টাচপ্যাড কাজ করবে। ও
হিটিং ইস্যু খুবই কম, সব ধরনের কাজ করতে পারবেন। এবং ভেন্ট গুলা কিন্তু এই পাশে দেওয়া আছে, দুইটা কুলিং সিস্টেম দেওয়া আছে ঠান্ডা করার জন্য।
আচ্ছা, ঠান্ডার জন্য।
আপনি বড় ধরনের চাপ দিবেন, এটা হচ্ছে স্পিডে ঘুরবে, আপনি মানে খুব চমৎকার আপনার হচ্ছে ঠান্ডা করতে পারবে খুব সহজেই, আপনার এটাকে দ্রুত ঠান্ডা হয়ে যায় চাপ দিলেও।
আচ্ছা আচ্ছা, দ্রুত ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে, এটা দিয়ে এটা কারা ইউজ করবে? বিজনেস পার্সন যারা আছে তারা ইউজ করতে পারে, যারা বিভিন্ন কোম্পানির সিইও আছে তারাও ইউজ করতে পারে, এবং যারা হচ্ছে বিভিন্ন ধরনের আপনার হচ্ছে ভিডিও রেন্ডারিং করে এবং গ্রাফিক্সের কাজ করে তারাও কিন্তু এটা ইউজ করতে পারবে।
আচ্ছা, ইজিলি ইজিলি করতে পারবে।
ফ্রিল্যান্সিং এর কাজ তো এগুলো তো অবশ্যই করা যাবে, ইজিলি করা যাবে, অফিসিয়াল কাজ এগুলো নর্মালি করা যাবে। তো G7টার প্রাইস পড়বে আমাদের কাছে মাত্র 49,999 টাকা, 999 টাকা।
49,999,
এটার কোর i7টা যদি নিতে চান, কোর i7 10 generation, তাহলে পড়বে মাত্র 52,500 টাকা। হ্যাঁ, i7 এরটা।
52,500।
এরপর G8টা দেখাই।
G8,
হ্যাঁ, G8টা দেখাই, G8টাও কিন্তু আমাদের কাছে আছে। ভাই দেখেন HP EliteBook 840 G8, Core i7 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
G8। আচ্ছা
এটাই G7-এও যা যাই ছিল ফিচার ছিল, এটা কিন্তু সেম ফিচার্স হবে, সেম টু সেম ফিচার্স হবে, শুধু কোর i7 এর 11 জেনারেশন, 11 জেনারেশন ইন্টেল আইরিশের গ্রাফিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 11 জেনারেশন।
আপনার G7 এ G8, G9, G10 এ ইন্টেল আইরিশের গ্রাফিক্স হবে, কিন্তু খুবই চমৎকার গ্রাফিক্স দেখেন।
আচ্ছা,
তো এটার প্রাইস আমি বলে দিচ্ছি, i7 এ 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, মাত্র 58,999 টাকা, 999।
58,999।
এরপর মামুন ভাই আমি দেখাবো G9 দেখাবো, G9 দেখাবো।
G9।
আরেকটা মজার ব্যাপার ভাই, এটার মধ্যে কিন্তু একদম গ্লোবাল ওয়ারেন্টি, যেটা বিশ্বের যে কোনো দেশ থেকে যেটা ওয়ারেন্টি, কোনো প্রবলেম হলে বিশ্বের যে কোনো দেশ থেকে ফ্রিতে ওয়ারেন্টি করাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফ্রিতে ওয়ারেন্টি এখন আছে।
হ্যাঁ, 1 বছরের ওয়ারেন্টিও আছে এটার সাথে।
আচ্ছা,
আর মজার জিনিস দেখাইতেছি আপনাদের, এটা হচ্ছে G9।
G9।
হ্যাঁ, এটা হচ্ছে G9 HP EliteBook 840 G9, core i5 এর 12 জেনারেশন, 12 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 GB SSD.
আচ্ছা আচ্ছা, 12 জেনারেশন।
এগুলোর কিছু নতুনত্ব আনা হয়েছে এটার মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে 2 বছরের, 2 বছর বিশ্বের যে কোনো জায়গা থেকে প্রবলেম হবে আপনি অফিসিয়াল ওয়ারেন্টি করিয়ে নিতে পারবেন ফ্রিতে, একদম ফ্রিতে করাতে পারবেন।
2 বছর। আচ্ছা আচ্ছা
দেখেন কোর i5 এর 12 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এগুলো কিন্তু র্যামের মেগাহার্টজ থাকে 5200 মেগাহার্টজের র্যাম থাকে, আর এসএসডি থাকে M.2 NVMe Gen 3 SSD, super speedy.
আচ্ছা আচ্ছা
এবং এটা হচ্ছে, এটার ডিসপ্লেটা কিন্তু খুবই স্পেশাল একটা ডিসপ্লে, 550 নিটসের ডিসপ্লে আপনার ব্রাইটনেস থাকে, খুবই চমৎকার।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ফেস লগো থাকবে এআই ফিচার সহকারে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চমৎকার একটা ই দেখেন, দেখলে আপনার পেছনে দেখেন খুবই চমৎকার। এখানে কিন্তু নতুনত্ব আনা হয়েছে দেখেন, G9, হ্যাঁ অন্যরকম না।
হুম, স্টাইল অন্যরকম একটু।
দেখেন 2 বছরের একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পাবেন।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
65,000। বাহ চমৎকার।
আচ্ছা, আমি আরো 3,000 টাকা কমে দিচ্ছি, 62,000 টাকা।
3,000 টাকা, 3,000 টাকা কম।
হ্যাঁ, আর শোরুম আসলে আমরা কমে দেবো ইনশাল্লাহ, শোরুম আসলে কমে দেবো। আর এগুলোর সাথে কিন্তু বক্স পেয়ে যাবে, অরিজিনাল অরিজিনাল বক্স সহকারে আপনার প্রোডাক্ট পাবেন।
বক্স আছে কিন্তু, অরিজিনাল বক্স সহ আপনারা নিতে পারবেন। আচ্ছা,
হ্যাঁ, এরপরে হচ্ছে HP 840 G10, G10, এটা হচ্ছে 2 বছর 6 মাসের একদম অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এখনো আছে 2 বছর 6 মাস, নতুনই ধরা চলে।
G10 এখনো আছে এটা। ওরে, তাহলে বলতে পারেন এটা নতুনই বলা যায়। আচ্ছা,
দেখেন এটা হচ্ছে কোর i5 এর 13 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD।
থার্ড জেনারেশন,
এটাও কিন্তু মানে এটা যদি আপনি অন করার পর 3 বছর টানা ইউজ করেন কোনো কিছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না, এটা নতুনই তো।
কিচ্ছু হবে না, টানা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হেভি জিনিস,
হ্যাঁ, হেভি জিনিস। আপনি গুগলে সার্চ করবেন HP EliteBook 840 G10, এটা 2,80,000 টাকা এখনো মার্কেটে পাবেন, আপনি কিনতে পারবেন।
এখনো মার্কেট আছে।
হ্যাঁ, এখনো মার্কেটে পাবেন। তো আমরা হ্যাঁ মাত্র আসলো, তো আমাদের কাছ থেকে এটা ওয়ারেন্টি সহকারে একদম সবকিছু সহকারে পাবেন মাত্র 70,000 টাকায়, 70,000 টাকায় পাবেন।
G10 তো মাত্র আসলো মার্কেটে। 70,000।
এবং এটার হচ্ছে যেটা রাইজেনের, ওইটাও কিন্তু আমাদের কাছে আছে। এটা হচ্ছে 840 845 G10, 845 G10।
5 G10।
হ্যাঁ, এটা হচ্ছে রাইজেন 5 এর 7000 সিরিজের। এটা কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্সও আছে, আবার ইন্টেল আইরিসের গ্রাফিক্সও আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুইটা ই দিয়ে 16 GB RAM, 512 GB SSD দিয়ে। এটার প্রাইস হচ্ছে, ওটা যেহেতু 70,000 দিছি, এটা আরো 3,000 টাকা কম, 67,000।
আর 3,000 কম। আচ্ছা,
আচ্ছা, আরো 1,000 টাকা কম, 66 করে দিব, 66 করে দিব।
66 করা যাবে।
দেখেন, এরপরে যদি আপনি হচ্ছে আপনি জেড বুকের দেখতে চান, HP Z book firefly, হ্যাঁ ফায়ারফ্লাই কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, Z book, হ্যাঁ,
Firefly HP Firefly G8 Core i7 এর 11 জেনারেশন।
G8 11 জেনারেশন,
দেখেন, আসলে এগুলো হচ্ছে সার্ভারের PC, ওয়ার্ক স্টেশন।
হ্যাঁ একদম কিচ্ছু হবে না।
আপনার টানা 5 বছর চালালে কিছু হবে না, কিচ্ছু হবে না। জেডবুক মানে হচ্ছে সার্ভারের PC। যারা আসলে laptop বন্ধ করেন না তাদের জন্য এইচপি জেডবুক, টানা চালান যারা তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, টানা চলতে থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে এটা i7 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 SSD, মাত্র 62,000 টাকা প্রাইস।
62,000। ওকে,
হ্যাঁ, এটা কিন্তু G7টাও আমাদের কাছে আছে জেডবুকের।
G7 কত?
হ্যাঁ, G7 price দিচ্ছি মাত্র 51,000 টাকা।
51,000।
আরো কমাই দেওয়া যাবে, শোরুম আসলে কমাই দেওয়া যাবে, অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
আসলে আরো ছাড়ের ব্যবস্থা আছে। আচ্ছা
এরপর হচ্ছে কিছু কম দামেরও কিন্তু প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমি মানে সব প্রিমিয়াম গুলো আগে দেখাইতেছি, শেষের দিকে আমরা একটু কম দামের দিব।
প্রিমিয়াম দেখতেছি। আচ্ছা,
এটা দেখেন, এটা হচ্ছে একদম লেটেস্ট একটা মাল,
লেটেস্ট একদম নতুন আছে বক্স,
একদম নতুন আছে। এটা হচ্ছে কোর আলট্রা 7 এর, কোর আলট্রা 7 এর 14 জেনারেশন।
আলট্রা 7 এর 14 জেনারেশন
দেখেন এটা 14 জেনারেশন, এটার কোনো ই কাটা হয় নাই, দেখেন না টেপ টেপ কাটা হয় নাই, যিনি কিনবে উনি কিন্তু আনবক্স করবে, ফার্স্ট ইউজার হবে, রাইট।
খোলাই হয় না এখন, ফার্স্ট ইউজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন একদম আপনার এখানে হচ্ছে আমি ফিচার্স গুলো দেখিয়ে দিই।
এটা কিন্তু 14 জেনারেশন, বুঝতে হবে ভাই।
দেখেন হ্যাঁ, এটা কিন্তু 360 ফ্লিপ হবে, ট্যাব হিসেবে ইউজ করা যাবে, laptop হিসেবে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এইচপি এনভির কোর আলট্রা 7 এর এটা কিন্তু মূলত পারফরমেন্স কোর থাকবে 10টা, 10টা পারফরমেন্স কোর থাকবে, আর হচ্ছে পাওয়ার এফিসিয়েন্সি কোর থাকবে হচ্ছে 16টা।
10টা। আচ্ছা
এটা হচ্ছে টার্বো বুস্টার টেকনোলজিতে 5.4 গিগাহার্টজ পর্যন্ত উঠবে, খুবই পাওয়ারফুল একটা মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
দেখেন 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, 300 নিটসের আপনার হচ্ছে ফুল পিক ব্রাইটনেস পাবেন। দেখেন 5 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, পলি স্টুডিও সাউন্ড, এই সাউন্ডটা খুবই ভালো, ফেস লক থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, সব ধরনের ফ্যাসিলিটি সহকারে কিন্তু আমাদের কাছে এটা যদি আপনি আনঅফিসিয়ালও যদি আপনি কিনতে চান বাংলাদেশ থেকে 1,80,000 টাকা লাগবে।
হ্যাঁ,
তো আমরা এটার প্রাইস দিব মাত্র 1,30,000 টাকা।
আচ্ছা, 1,30,000 টাকা।
1,30,000। এখন পর্যন্ত কোনো ই খোলা হয় নাই।
আচ্ছা, SP NB.
এইচপি এনভি কিন্তু এটা HP NV, bang and ওলুফসনের sound system দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
দেখেন এইচপি এনভির এটা 14 জেনারেশন কোরাই, এটা কিন্তু কোরাই 7 না, কোর আলট্রা 7, আলট্রা 7 এর কোর থ্রেড বেশি।
14 জেনারেশন, বুঝতে হবে। আলট্রা 7, এটা দিয়ে কিন্তু সব কাজ করতে পারো, কোনো কাজ বাদ নেই।
হ্যাঁ, A to Z, এটা দিয়ে কোনো কাজ ল্যাক হলে সাথে সাথে টাকা ফেরত নিয়ে যাবেন, আরো 2000 টাকা বেশি নিয়ে যাবেন।
বাহ, চমৎকার।
মানে এরপরে হচ্ছে ডেলের কিছু দেখাই নাকি, এইচপি তো দেখালাম, ডেল এক্সপিএস আছে আমাদের কাছে।
ডেল কিছু দেখে, হ্যাঁ অবশ্যই। XPS,
Dell XPS core i7 8 generation, এটা ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 4K, 4K display দিয়ে কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে।
হ্যাঁ, 4K
এটার প্রাইস দিচ্ছে আসলে এক্সপিএস তো এক্সপিএস, হ্যাঁ এক্সপিএস তো এক্সপিএস, এর সাথে কারোর সাথে তুলনা হয় না।
XPS অবশ্যই, এটা তো আর তুলনা নাই।
তো এটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র 50,999।
আচ্ছা,
আর এটা কোর i5 এর 8 জেনারেশন, যেটা এটাও 4K display দিয়ে, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 47,000 টাকা।
47,
এটাও কিন্তু 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি হবে। এরপর হচ্ছে ডেলের কিন্তু আমাদের আর কিছু প্রোডাক্ট আছে, ইয়ারটা দেখে দিই। ডেল এক্সপিএস এর i7 এর 11 জেনারেশন, i7 এর 11, এটাও কিন্তু আমাদের কাছে পাবেন, বক্স সহকারে পাবেন এটা।
আচ্ছা, বক্স।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 66,000, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে 66,000।
আচ্ছা
এরপর হচ্ছে লেনোভোর কিছু প্রোডাক্ট দেখাই ভাই।
আচ্ছা, হ্যাঁ, লেনোভো আমরা দেখে দিই।
লেনোভো এটা হচ্ছে X13 Yoga, Core i5 এর 13 জেনারেশন, 360 ফ্লিপ হবে, চাইলে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, laptop মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা
16 জিবি র্যাম, 512 এসএসডি, যে কোনো কাজ করতে পারবেন। দেখেন স্টাইলাস সহকারে, যাদের ড্রয়িং করেন, গ্রাফিক্সের কাজ করেন, অবশ্যই এটার প্রয়োজন হয়।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 55,500। হ্যাঁ, X1 ইয়োগাটাও আছে, Core i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, এটাও কিন্তু 360 ফ্লিপ, এটার সাথেও আপনারা হচ্ছে স্টাইলাস পাবেন।
55,500 টাকা। আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা 46,000, আচ্ছা 45,500, 45,500।
46,000, 45,500,
এরপরে হচ্ছে X13 ইয়োগাটাও আমাদের কাছে আছে, Core i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি, এটার প্রাইস দিচ্ছি 35,000 টাকা।
আচ্ছা,
আবার X1 ইয়োগাটাও i7 এর 7 জেনারেশনটাও হবে, ওইটা 16 GB RAM, 256 SSD, ওইটার প্রাইস দিচ্ছি 37,000 টাকা, 37,000 টাকা।
37,000,
আচ্ছা, আরো 2,000 টাকা কমে 35,000 টাকা, ওইটাও 35,000 টাকা।
35 একদম।
দেখেন ThinkBook update model, ThinkBook Lenovo ThinkBook Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, খুবই পাওয়ারফুল মেশিন, খুবই চমৎকার।
ThinkBook update বল, থিংকবুক চলে আসছে।
এটা হিটিং ইস্যু নাই, একদম নাই, একদম নাই।
একদম নাই।
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 48,500। এটা কিন্তু পাওয়ার বাটনে ভাই থাকে, দেখেন ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ পাওয়ার বাটনে থাকে।
ও আচ্ছা আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা,
আবার এটার কিন্তু আরেকটা আছে Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, ওইটার প্রাইস দিচ্ছি 46,500।
ও আরেকটা আছে উপরে,
এরপরে হচ্ছে আমাদের কাছে রাইজেনের কিছু প্রোডাক্ট আছে।
44,500। রাইজেন
রাইজেন দেখেন HP 845 G8, Ryzen 5 এর 5000 সিরিজের, 5000 সিরিজের যে কোনো কাজ করতে পারবেন, ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, ইনবিল্ট গ্রাফিক্স পাবেন, 16 জিবি র্যাম পাবেন, DDR4 এর, এটা 3200 মেগাহার্জের র্যাম পাবেন, 512 জিবি SSD পাবেন, Gen 2-র।
G 5000 সিরিজ। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 49,500। আচ্ছা 49 করে দিব আসলে, 49।
49,500। আচ্ছা,
845 G7টাও আছে আমাদের কাছে, G7, হ্যাঁ 845 G7টাও আছে।
G7
এটা হচ্ছে Ryzen 5 এর 4000 সিরিজের, 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা 44,999, মানে 45,000 টাকা আর কি।
4000 সিরিজ। আচ্ছা আচ্ছা, 45,000।
এরপর হচ্ছে আপনার Ryzen 7 এরও কিন্তু আছে, 845 Ryzen 7 এর 4000 সিরিজের আছে, ওইটা আমরা প্রাইস রাখছি মাত্র 48,000, 48,000।
আচ্ছা, 48,000।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার মাইক্রোসফট সারফেস চলে যাবো নাকি আর কয়েকটা রাইজেনের দেখাবো?
সারফেস দেখি আমরা, সারফেস দেখাবো।
Surface, Microsoft Surface laptop 2 Core i5 এর 8 জেনারেশন, 2K display দিয়ে, ডিসপ্লেটা অন করলে অনেক সুন্দর দেখাই। আর এটা বিল্ড কোয়ালিটি একদম সলিড, দেখেন একদম সলিড, কোনো জায়গায় কোনো হচ্ছে ইয়া নাই, জোড়া নাই, একদম ম্যাকের মতো পুরাটাই সলিড, না একদম ম্যাকের মতো পুরাটাই সলিড।
আচ্ছা, কিচ্ছু না, একদম পুরোটা সলিড, কোনো জোড়া নাই, কিচ্ছু না, একদম পুরোটা laptop.
দেখেন Core i5 এর 8 জেনারেশন 2K display দিয়ে, 500, এটা হচ্ছে 256 জিবি SSD আর 8 জিবি র্যাম দিয়ে, খুবই চমৎকার একটা ইয়া।
আচ্ছা,
এটার হচ্ছে অফার প্রাইস দিব আমি, 7 দিনের অফার প্রাইস দিব মাত্র 38,999 টাকা, 7 দিনের অফার প্রাইস।
7 দিনের অফার প্রাইস। আচ্ছা, 7 দিনের অফার প্রাইস,
এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত না দেখবে এটা কিন্তু দেখতে পারবে না অফারটা, হ্যাঁ এটা পাবে না।
এটা হারা যাবে। আচ্ছা,
দেখেন এটা হচ্ছে Microsoft Surface laptop 3 Core i5 এর, এটা হচ্ছে 10 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে আর 256 জিবি SSD থাকবে, এটাও কিন্তু 2K display দিয়ে থাকবে।
10 জেনারেশন। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র 57,000 টাকা, 57,000 টাকা।
57,000,
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি দেওয়া হয় আমাদের কাছে, ওইটার প্রাইস দিব মাত্র 52,500। আর হচ্ছে laptop টুর কিন্তু আমাদের কাছে ইয়ার মডেলটাও আছে, i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে, যেটা 16 512 জিবি দিয়ে, হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি আমরা 51,500, 51,500 টাকা দিচ্ছে।
52,500। আচ্ছা আচ্ছা, 16,512, 51,500।
সবগুলোরই আপনার ব্যাটারি লো, হ্যাঁ লো, এর জন্য।
ব্যাটারি চার্জ দেওয়া নাই। আচ্ছা, আমরা একটু ম্যাকবুক দেখা যায় একটা।
ম্যাকবুক 2000 আপনার 2020-এর মডেল আছে, i5, 16 GB RAM, 512 GB SSD দিয়ে।
আচ্ছা,
এটা কিন্তু একদম লেটেস্ট যে কোরাই আপনার কোরের যে laptop গুলো ছিল আর কি, ইন্টেলের একদম লাস্ট ভার্সন এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 85,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ, দেখেন অরিজিনাল চার্জার সহকারে, অরিজিনাল চার্জার সহকারে দিচ্ছি।
অরিজিনাল চার্জার সহ।
হ্যাঁ, অরিজিনাল চার্জার সহকারে। এরপর হচ্ছে 2000 আপনার হচ্ছে 18-এর মডেলটাও আছে, i7 এর 2018 i7, এটাও কিন্তু টাচ বার সহকারে।
আচ্ছা, i7। আচ্ছা
এটা হচ্ছে আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 65,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট।
20,000 টাকা।
85,000 টাকা আপনার ভিডিওতে দিয়েছিলাম, লাস্ট ভিডিওতে দেখতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে যেহেতু লাস্ট পিস, আপনার এটা 65,000 টাকা নিতে হবে।
65,000 নিতে পারবেন, 20,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 20,000 টাকা ডিসকাউন্ট। এরপর হচ্ছে আপনারা যদি বিগ ডিসপ্লে চান, 850 G7 আছে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
হ্যাঁ,
দেখেন এটার ইয়ে সহকারে আছে।
আচ্ছা,
তো 16 জিবি 256 জিবি দিয়ে যারা বড় ডিসপ্লে চায়, প্রফেশনাল হচ্ছে ইগুলো করে, গ্রাফিক্স করে, ভিডিও এডিটিং করে, তাদের জন্য ভালো হবে। তো এটা প্রায় দিচ্ছি 56,500 টাকা, 56,500 টাকা।
56,500।
আর দেখেন কম দামের মধ্যে কিন্তু রাইজেনের কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কম দামের মধ্যে যদি রাইজেনের প্রোডাক্ট চান, HP 745 G5 আছে, রাইজেন 5 এর 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে থাকে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে।
হ্যাঁ,
এটার প্রাইস রাখি 32,500। আর 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে HP 745 G6, G6 যেটা, ওইটাও কিন্তু আমাদের কাছে পাবেন G6।
32,500। G6।
তো G6 এর প্রাইস দিচ্ছি আমরা মাত্র, তো দেখতে এরকমই হবে, আমি খুঁজে পাইতেছি না, তো এই যে আছে এরকমই দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
2 জিবি ডেডিকেটেড হবে, 16 জিবি র্যাম হবে, টোটাল আপনার হচ্ছে গ্রাফিক্স থাকবে 10 জিবি, 16 জিবি র্যাম থাকবে আর 256 জিবি এসএসডি থাকবে।
10 জিবি,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা 35,000 টাকা মাত্র, আর 34,500 টাকা এটার প্রাইস দেবো।
35,000, আরো 500 নগদ ডিসকাউন্ট।
হ্যাঁ, আরো 500 ডিসকাউন্ট থাকবে। এরপরে হচ্ছে Lenovo T470s, Core i5 এর 6 জেনারেশনটা কিন্তু আমাদের কাছে আছে 22,500 টাকা, আর 7 জেনারেশনটা 24,500 টাকা।
হ্যাঁ, 22,500। আচ্ছা,
আর T480 যেটা 8 জেনারেশন একটা 8 জিবি 256 জিবি, ওটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 28,500।
28,500।
T490S এর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 29,500, 8 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার হচ্ছে এই যে দেখেন Core i5 এর 5th generation গুলো কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Core i5 এর 5th generation 8 GB RAM 256 SSD মাত্র 19,000 টাকা, 18,999, 999।
18,999।
G3 আছে, G4 আছে, কিন্তু মামুন ভাই আমি হচ্ছে এগুলো সব G2, G3, G4 এগুলো বিক্রি করা বাদ দিয়ে দিছি।
আচ্ছা,
এগুলো 100টা বিক্রি করলে 80টা আপনার ভালো থাকে, 20টার মধ্যে প্রবলেম আসে।
প্রবলেম থাকে না,
এর জন্য আমি টোটাল মনে করেন যে G3, G4, G2 এগুলো বিক্রি বাদ দিয়ে দিছি।
সব প্রিমিয়াম quality. হুম,
যেমন ডেলেরও কিছু মডেল আছে 5400, তারপর 7450, এইসব মডেল আপনারা কেউ কিনবেন না।
আচ্ছা,
এগুলো কিন্তু কোনো দোকানদারই বলবে না, কারণ হচ্ছে হ্যাঁ, গোমর আছে অনেক।
বলবো না, আছে না? আচ্ছা,
হ্যাঁ, এগুলো একটু লাভ বেশি হয়, কিন্তু এগুলো জট প্রোডাক্ট।
জট প্রোডাক্ট ডিস্টার্ব।
কিন্তু আমি বলে দিতেছি আপনার, হ্যাঁ, ডিস্টার্ব প্রোডাক্ট। তো আপনারা হচ্ছে ওগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, যেমন 840 G3, G4, G2 এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবং যদি আপনার কোনো পছন্দের যদি laptop প্রয়োজন থাকে আমাদের কাছে কিন্তু অবশ্যই নিতে পারেন। ঢাকার ভেতরে হলে অবশ্যই শোরুম ভিজিট করবেন, ঢাকার বাইরে হলে আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠাই ভাই।
আচ্ছা, কুরিয়ার মধ্যে
সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স দিতে হয়।
শুধু 500 টাকা দিলে হবে।
দুবার দেখে নিতে পারবে ভিডিও কলের মাধ্যমে, শোরুম থেকে একবার ভিডিও কলে দেখবে, আবার যখন সে প্রোডাক্টটা তুলবে তখনও কিন্তু বক্স খুলে 5 মিনিট চালানোর পর তারপরে টাকা দিতে পারবে।
আচ্ছা, আমি একটা বিষয় জানতে চাচ্ছিলাম, laptop যেহেতু Used Laptop কিনবো আমরা, Used Laptop কিনতে এসে আমরা অনেক সময় দরা খাই, কি দেখলে বা কি বুঝলে আমরা দরা খাবো না, একটু আইডিয়া দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যদি আমারে বলেন যে ভাই আপনি হচ্ছে আমাকে মাদারবোর্ড খুলে দেখাবেন, যে মাদারবোর্ডটি কিন্তু ভাই একটা ফোনে বা একটা laptop এ কিন্তু সার্ভিস করলে এটা বোঝা যায়, ভিতরে কিন্তু ঝালাই করা থাকলে কিন্তু কালো হয়ে থাকে।
হ্যাঁ, বোঝা যায়। হ্যাঁ, কালো হতে, হ্যাঁ
আপনি আমার কাছে আইসা বলবেন ভাই আমি এটা কনফার্ম করলাম, এটা আমি নিব, আপনি খুলে আমার মাদারবোর্ড দেখে দেন, আমি আপনার খুলে মাদারবোর্ড দেখে দিব।
হ্যাঁ,
কোনো ঝালাই থাকলে, কোনো যদি ছিঁড়া ফাটা থাকে, আপনার সাথে সাথে টাকা ব্যাক পাবেন, সাথে সাথে টাকা ব্যাক পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমরা কিন্তু 20 দিনের রিপ্লেস দিই, আপনি বাসায় নিয়ে 20 দিন চেক করবেন, আরামসে চেক করবেন, কোনো সমস্যা পাইলে নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ করে দিব, বা আপডেট নিলে আপডেট আরেকটা মেশিন নিতে পারবেন।
হ্যাঁ,
আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টিও থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা। অনেক সময় অনেক জায়গায় কম দামি laptop বিক্রি করে, এগুলোকে আসলে কিনা ঠিক নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসলে কম দামি laptop হচ্ছে আপনার যদি ভালো হয় তাহলে তো অবশ্যই ঠিক, আর কম দামি জিনিস ভালো হয় না, এটাই স্বাভাবিক ভাই, যত গুরুত্বতম এটা একটা কথা আছে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখন আপনি যে 12,500 টাকা দিয়ে কিনবেন আর একটা হচ্ছে 30,000 টাকা দিয়ে কিনবেন, একই কিন্তু না, পারফরমেন্স এক হবে না, এটা কোনোভাবেই সম্ভব না, পারফরমেন্স এক কোনোভাবেই হবে না।
হবে না, পারফরমেন্স এক না। অবশ্যই
এই 12,000টা 12,000 পারফরমেন্স দিবে, আবার হচ্ছে 30,000টা 30,000 পারফরমেন্স দিবে।
অবশ্যই।
আরেকটা কথা আছে মোহন ভাই, আপনি যদি ভালো প্রোডাক্ট দেখে দেখে বাইসে বাইসে কিনেন, আপনি 1,000 টাকা করে বেশি পড়বে, বেশি পড়বে।
1000 টাকা বেশি পড়বে,
সেক্ষেত্রে আমরা 1,000 টাকা বেশি বিক্রি করতে হবে। অনেকে কিন্তু আমার আইসা বলে যে ভাই আপনার কাছে হচ্ছে 1,000 টাকা 500 টাকা করে দাম বেশি, আপনি আমার কোয়ালিটি দেখেন, যে ফ্রেশ প্রোডাক্ট, তারপর সবকিছু মিলে আপনি আমার কোয়ালিটি দেখেন, এরপর আমার প্রাইস দেন।
বেশি। আচ্ছা
এখন আপনি এলিফেন্ট রোডের থেকে তো আমার থেকে 2,000 টাকা কমে পাবেন, তাদের কোয়ালিটি আমার কোয়ালিটি এক না, না এক না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক না,
আপনি ফার্স্ট বিটের মাল কিনলে আপনার বেশি টাকা দিতে হবে, আপনি 400 পিসের থেকে বাইশে 50 পিস নিলে ওখানে আপনার বেশি টাকা দিতে হবে।
একই মাল আপনার এখানে যে মডেল, আপনার এখানে ধরেন 20,000 টাকা, অন্য দোকানে দেখা যায় 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা, এটা তো অবশ্যই আছে না।
কাহিনীটা কি একটু?
এটা হচ্ছে আপনার ধরেন এক জায়গায় 400 পিস মাল আছে, ওখান থেকে দেখে দেখে আমি 100 পিস নিয়ে আসলাম, এখানে আমার টাকা বেশি লাগবে 2,000 করে।
হ্যাঁ, বাচ্চা হয়তো ভালো আনতে।
আর যেখানে আপনি ওই আপনার হচ্ছে 300 পিস যে আছে, রয়ে গেল, ওইটা যদি একসাথে একজন কিনে নেয়, এটা হচ্ছে নিজের রিস্কে নিতে হয়, 5 থেকে 7 হাজার টাকা কম পড়ে এক একটা পিসে, সব সহকারে নিতে হয়।
পিসে।
মাদারবোর্ড ডেট হইলেও ওটা তার, ডিসপ্লে ডেট থাকলেও তার, আপনার কিছু কিছু আছে আপনার কিবোর্ডও ডেট ই থাকে, আপনার এগুলো কিন্তু ওরা কিন্তু ফালায় দেয় না, এই ডিসপ্লে চেঞ্জ করে আবারও কিন্তু আপনাদের কাস্টমার কাছে বিক্রি করতেছে, মাদারবোর্ড চেঞ্জ করে কাস্টমার কাছে বিক্রি করতেছে, এটা কিন্তু ফালায় দেয় না।
হ্যাঁ, সমস্যা থাকে না। আচ্ছা আচ্ছা, ফালাই দেন।
আর এইসব কথা কেউ বলবো না আসলে, আমিও হ্যাঁ অবশ্যই এগুলো কেউ বলবে না, আসলে বলাও আসলে ঠিক না, অনেকেই কি অনেকভাবেই করে
আজকে তো ল্যাপটপের গোপন তথ্য ফাঁস করে দিলেন। আচ্ছা আচ্ছা, গোপন তথ্য কিছু অবশ্যই laptop কেনার আগে জুয়েল ভাইয়ের কথাগুলো মেনে বুঝে তারপরে কিনবেন, আমি মনে করি।
না। আমি আসলে ওই রকম ই না, যেটা ভালো আমি ওটাকে ভালো বলি। আমি কিন্তু কয়েকটা মডেলে বলছি এটা বাজে মডেল, আপনারা কেনার পরে দেখবেন যে ডেলের ওই সব মডেল হচ্ছে ব্যাটারি নষ্ট হয়ে যাবে 6 মাসের মধ্যে।
হ্যাঁ অবশ্যই।
আর হচ্ছে G3 G4 আপনারা দেখবেন যে সবসময় হচ্ছে কি হবে, যে কোনো ব্যাটারি নষ্ট হবে, নইলে হচ্ছে পাওয়ার চলে যায়, এই সমস্যা বেশি থাকে, র্যাম নষ্ট হয়ে যায়, হ্যাঁ কিছু না কিছু প্রবলেম থাকে, তো ওগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, কিছু প্রবলেম থাকে, কিছু না কিছু প্রবলেম থাকে। ওকে, thank you.
আসলে
যারা সরাসরি আপনার দোকানে আসবে কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর গুলচত্বরে আসবে, মেট্রো রেলের পিলার নাম্বার 253 পূর্ব পাশে আসবে, সেন্ট্রাল প্লাজা নিচতলায় 11 নম্বর শপ হচ্ছে laptop Villa.
আচ্ছা,
আমরা কিন্তু অনেক বছর যাবতই ব্যবসা করি, হ্যাঁ প্রায় হচ্ছে আপনার 7-8 বছর হয়ে গেছে, ঠিক আছে।
অনেক বছর যাবত। অবশ্যই অবশ্যই ভাইয়ের ভিডিও করে আমরা অনেক বছর যাবত।
হ্যাঁ আপনি তো ভিডিও করেন আমাদের অনেক বছর, তো আমরা কিন্তু ওইরকম আর আমরা কারো ফ্রড কথা বলে বা একটা ধান্দা করে ব্যবসা করার লোক আমরা না।
ও হ্যাঁ, তাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনাকে thank you.
ওকে, thank you Jewel ভাই।